নমস্কার my dear friends, Palan Mondal, zero to hero from network marketing, direct selling marketing. I am so much excited. আজকে আমি আপনাদেরকে আমার লাইফের সেরা একটা টপিকস, একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো পালান মণ্ডলের ইউটিউব চ্যানেল যারা ফলো করছেন, যারা রেগুলার দেখেন, সবাইকে আমি শতকোটি প্রণাম জানাচ্ছি। এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনার কোনো উপকারে লাগে, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনার কোনো উপকারে লাগে, তাহলে আপনি বেশি বেশি করে ভিডিও দেখুন এবং আপনি আমার ভিডিওকে নোটিফিকেশান যাতে পান তার জন্য আপনি আমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশান আসে। এবং আপনার টিম, আপনার নেটওয়ার্ক মার্কেটিংয়ের টিমের কাছে আমার ভিডিও শেয়ার করুন এবং লাইক করুন এবং প্রচুর প্রচুর মানুষ এই ভিডিও দেখুন। ভবিষ্যতে এই ভিডিও থেকে অনেক কিছু আপনার টিম শিখতে পারবে, কারণ আমি কোনো ওই সেটিং লিডার না, আমি ফিল্ড থেকে উঠে এসেছি, আমি জিরো টু হিরো। একটা একটা জিনিস আমি নিজে শিখেছি ফিল্ড থেকে। লাস্ট ছাব্বিশ বছর, টোয়েন্টি সিক্স ইয়ার্স এই network marketing, direct selling marketing ইন্ডাস্ট্রিতে কাজ করছি। লাইফে যা কিছু সাকসেস পেয়েছি, যা কিছু সাকসেস পেয়েছি, সব কিছু সাকসেস এই network marketing, direct selling marketing থেকে পেয়েছি। আর এই যে ভিডিওটা আমি বানাচ্ছি বা ভিডিওটা আমি তৈরি করছি, এটা ইন্ডিয়াতে বসে না, এটা লন্ডনে বসে আপনাদের জন্য, বাংলাতে। Yes my dear friends, so আমি এই মুহূর্তে লন্ডনে রয়েছি। সো লন্ডন থেকে এই ভিডিওটা বানাচ্ছি আপনার জন্য। সো আসি নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস মন্ত্র। আজকের টপিকস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস মন্ত্র। আমি অন্য কারোর টপিকস, অন্য কোনো সাবজেক্টের কথাবার্তা বলবো না। নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমি কোটিপতি হয়েছি, আমার টিমে বহু লোক কোটিপতি হয়েছে, আমি বহু ফরেন ট্যুর করেছি এবং এখন ফরেন ট্যুরে রয়েছি। তো আমার টিম থেকে বহু লোক ফরেন ট্যুর করেছে, Thailand, Malaysia, Singapore, Indonesia, Bali, Dubai, Paris, Germany, Luxembourg, London, বহু দেশ আজকে আমি ঘুরেছি। আমার সাথে বহু টিম আমার সাথে ফরেন ট্যুর করেছে, যারা জীবনে কোনোদিন তার বাবার চোদ্দ পুরুষে কেউ কোনোদিন বিদেশ যায়নি, তারা সব আজকের এই network marketing, direct selling marketing through আমার সাথে তারা বিদেশ ট্যুর করছে এবং আমিও ট্যুর করছি। সো একটা টাইমে ভাঙা সাইকেল পর্যন্ত ছিল না। এই network marketing, direct selling marketing industry থেকে আমি নিজে পাঁচখানা গাড়ি অ্যাচিভ করেছি। প্রথমে অল্টো, ইনোভা, হ্যাঁ, Toyota Innova, Honda Accord, Nissan Terrano, Mercedes G L C, top premium S U V car. So my dear friends, এছাড়া স্বপ্ন, ড্রিম, পারপাস তো আছে, সেসব নিয়ে কথাবার্তা বলবো। টিমে বহু লোক আজকের টিমে বহু লোক আজকের কার অ্যাচিভার্স, কয়েক হাজার মানুষ কার অ্যাচিভ করেছে, কা মানে কয়েক হাজার মানুষ আমার সাথে ফরেন ট্যুর করেছে। এ তো সাকসেস স্টোরি গেল। আসি, আমি সাকসেস পেয়েছি তার পিছনে কারণ কি, কিভাবে সাকসেস পেয়েছি। যিনি ভিডিওটা দেখছেন আপনাকে বলছি, ইয়েস আপনাকে বলছি, আপনি নেটওয়ার্ক মার্কেটিং থেকে সাকসেস পেতে গেতে সাকসেস যদি পেতে চান তাহলে আজকের এই সাকসেস মন্ত্র আপনার জীবনে খুব কাজে দেবে। প্রথম টপিক হচ্ছে ড্রিম অ্যান্ড পারপাস। আমি আমার লাইফে নেটওয়ার্ক মার্কেটিং আসার আগে আমি তখন ছোটবেলা থেকেই ভাবতাম যে আমি যে কষ্ট পাচ্ছি আমার নেক্সট জেনারেশন এই কষ্ট যাতে না পায়। এবং আমি ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করতে পারিনি, কারণ আমার বাবা বা মা সেই রকমভাবে অর্থনৈতিক দিক দিয়ে স্টেবল জায়গা ছিলেন না এবং তারা আমাকে বাংলা মিডিয়ামে পড়াশুনো করিয়েছেন। তাই আমি বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি। তাই আমি স্বপ্ন ড্রিম দেখেছিলাম যে আমার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে এবং বেস্ট স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিদেশে পড়বে, এবং সেটা সম্পূর্ণ কমপ্লিট করিয়েছি এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে। দেখুন, অনেকে অনেক রকম গল্প দিচ্ছে। নেটওয়ার্ক মার্কেটিং শুরুতে বহু লোক আমাকে বলেছিল হবে না, যারা বলেছিল তাদের হয়নি, বাট আমি করেছি, আমার হয়েছে। আমি ড্রিম এবং আমার পারপাস, আমার পারপাস আমি খুঁজে পেয়েছিলাম। কি পারপাস? যে আমি আমার বাচ্চা দুটোকে ভালো স্কুলে পড়াবো এবং ভালো ইংলিশ মিডিয়ামে পড়াবো, ভালো কলেজে পড়াবো, ভালো ইউনিভার্সিটিতে পড়াবো। এবং তারা সোনারপুরের ফিউচার ক্যাম্পাস স্কুল থেকে ক্লাস টুয়েলভ পড়েছে সিবিএসই বোর্ডে, তারপরে অ্যামিটি ইউনিভার্সিটি থেকে মেয়ে বিটেক, ছেলে বিবিএ, তারপর লন্ডনে এসে সারে ইউনিভার্সিটি থেকে, ইউনিভার্সিটি অফ সারে থেকে তারা ইন্টারন্যাশনাল মার্কেটিং কোর্স করে মাস্টার কমপ্লিট করেছে। তারা এখন লন্ডনে থাকে, তাদের কাছে আমরা আছি এই মুহূর্তে। তো my dear friends, স্বপ্ন দেখেছিলাম, নেটওয়ার্ক মার্কেটিং লোক বলে হয় না, এক্সাম্পল হচ্ছে PALAN MONDAL. ইয়েস, যদি কোনো মানুষ বলে নেটওয়ার্ক মার্কেটিং হয় না, নেটওয়ার্ক মার্কেটিং হবে না, আমি আপনাদের বলছি, আপনার মধ্যে যদি পারপাস স্ট্রং থাকে আর আপনি যদি স্বপ্ন, বড় স্বপ্ন দেখে থাকেন, তাহলে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি সফল হবেন, হবেন, হবেন। কারণ আগামী দশ বছরের মধ্যে ভারতবর্ষে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাইক্লোন আসতে চলেছে। ইয়েস my dear friends, এখন যদি আপনি গুগলে সার্চিং করেন, দু হাজার একুশ সালের রিপোর্ট আমি দেখছিলাম, সে সব থেকে হাইয়েস্ট ইন্ডাস্ট্রি, সব থেকে highest turnover industry direct selling marketing industry in India. Yes, দু হাজার পঁচিশ সালে বুম করে গেছে। কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য লাগবে মানুষ, আর পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মানুষ কোথায়? ভারতবর্ষে। আর ভারতবর্ষে ইয়াং জেনারেশন বেশি। তাই আগামী দিন, আগামী দিন, আগামী দিন, আগামী বছর, তারপরের বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর বাদে যে হারে লোক সংখ্যা বাড়বে, সেই মানুষগুলো করবে কি? ইয়েস, একটাই রাস্তা, একটাই solution, network marketing, direct selling marketing. Network মার্কেটিংকে Indian government যার নাম দিয়েছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং। সো আপনার ড্রিম এবং আপনার পারপাস খুঁজে বার করুন। এটা হচ্ছে সাকসেস মন্ত্রের প্রথম মন্ত্র। যদি আপনি আপনার ড্রিম এবং পারপাস না বলতে পারেন, তাহলে আপনি জীবনে সাকসেস পাবেন না। দ্বিতীয় পয়েন্ট, বার্নিং ডিজায়ার্স। আপনার ভিতরে একটা বার্নিং ডিজায়ার থাকা দরকার। ইয়েস, আমার মধ্যে ছিল। আমি সোনারপুরে রেন্টেড হাউসে থাকতাম, মাত্র ষোলোশো টাকা বাড়ি ভাড়া দিতে পারতাম না। ইয়েস my dear friends, তক্তা বসে থাকতাম, রাত্রিবেলা ঘুমোতে পারতাম না। ভিতর থেকে একটা বার্নিং ডিজায়ার কাজ করতো, আগুন কাজ করতো যে আমি জীবনে সাকসেস হচ্ছি, আমি আমার ফ্যামিলির প্রথম কোটিপতি হচ্ছি, আমি আমার ফ্যামিলির প্রথম বিদেশ যাত্রা করব, আমি আমার বংশের প্রথম সন্তান দুটোকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, আমি আমার এলাকার ফার্স্ট কোটিপতি হচ্ছি। এই স্বপ্ন আমি দেখে ফেলেছিলাম। তো আপনার মধ্যে এই বার্নিং ডিজায়ার যদি থাকে, তাহলে আপনি সফল হবেন। যদি আপনি ভিজে পাপড়ের মতো হন আর বাবার সম্পত্তি আর ওই বেকার লোকেদের সাথে আর ওই ফেলিওর লোকেদের সাথে যদি আপনি ওঠা বসা করেন, তাহলে আপনি কোনোদিন সাকসেস পাবেন না। আপনি যার সাথে থাকবেন আপনি তাই হবেন। ইয়েস, সো আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি সমস্ত কোটিপতি সাকসেসফুল সারা পৃথিবীতে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সফল ব্যক্তিদের লাইফ স্টোরি পড়েছি, জেনেছি এবং সেখান থেকে ডিসিশন নিয়েছি। তো আপনি সফলতম লোকেদের সাথে থাকুন, সফলতম মানুষদের ভিডিও দেখুন, তাহলে আপনি সফল হবেন। আর যদি মনে করেন এই বেশ ভালো আছি, তাহলে নেটওয়ার্ক মার্কেটিং করবেন না, নেটওয়ার্ক মার্কেটিং আপনার জন্য নয়। তৃতীয় পয়েন্ট হচ্ছে চ্যালেঞ্জিং মেন্টালিটি। ছবি দেখতে পাচ্ছেন, ফটো দেখতে পাচ্ছেন। ইয়েস, Challenge, I can do it, আমি করব। যদি ওই মানুষটা PALAN MONDAL যদি আজকে জিরো থেকে হিরো হতে পারে, তিনি যদি পাঁচখানা গাড়ি অ্যাচিভ করতে পারে, কলকাতার বুকে একের পর এক ফ্ল্যাট অ্যাচিভ করতে পারে, পেন্ট হাউসে থাকতে পারে, PALAN MONDAL-এর ছেলে মেয়েকে যদি বিদেশে পড়াশুনো করাতে পারে, লন্ডনের বুকে মাস্টার ডিগ্রি করাতে পারে, একজন না দু দুজন ছেলে মেয়েকে, তাহলে আমিও পারবো। আপনার আশেপাশে অনেক নেটওয়ার্কার, অনেক কোম্পানি নেটওয়ার্কার, অনেক লিডার, অনেক কোম্পানির লিডার আপনি দেখতে পাচ্ছেন চোখের সামনে, তারা সাকসেস হয়েছে, তারা সমস্ত মার্সিডিজ, বিএমডাব্লিউ, জাগুয়ার নিয়ে আপনার সামনে থেকে যাচ্ছে। তারা যদি পারে, আপনি কেন পারবেন না? চ্যালেঞ্জিং মেন্টালিটি নিয়ে আসুন, yes I can do it. Video আপনার ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। ইয়েস, আমি বলছি শেষ পর্যন্ত দেখবেন। আর PALAN MONDAL YouTube channel যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। নতুন নতুন অনেক ভিডিও আসছে, অনেক ভিডিও। আমি লন্ডন থেকে যে কদিন থাকবো প্রতিদিন আমি রেকর্ডিং করছি। Yes my dear friends, excitement, নিজের মধ্যে এক্সাইটমেন্ট দরকার। সাকসেস মন্ত্রের আর একটা মন্ত্র হচ্ছে এক্সাইটমেন্ট। ভিজে পাপড়ের মতো হলে হবে না। ইয়েস, আপনার আপনার মধ্যে এক্সাইটমেন্ট দরকার। I can do it. আপনি PALAN MONDAL-এর এক্সাইটমেন্ট দেখছেন, আপনার সামনে ভিডিও বানাচ্ছি, এক্সাইটমেন্ট। হলে যাবেন, মিটিংয়ে যাবেন, চিৎকার চেঁচামেচি, ড্রেস কোড, মেকআপ, হ্যান্ডশেক, আপনার অ্যাটিটিউড, আপনার মেকআপ, আপনার কথা বলা, আপনার স্পিচ, ভাষণ, যে দিতে পারবে ভাষণ সে পেতে পারে আসন। তাই সময় থাকতে বন্ধু কুয়ো খুলুন অসময় জল পাওয়ার জন্য। কে জানে, হ্যাঁ, দু হাজার কুড়ি সাল দু হাজার একুশ সালে লকডাউন হবে কে জানতো? প্রচুর ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রির ইনকাম বন্ধ ছিল, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং লোকেদের ইনকাম বন্ধ ছিল না, ডাইরেক্ট সেলিং মার্কেটিং লোকেদের ইনকাম বন্ধ ছিল না। So my dear friends, excitement দরকার, ইমপ্রুভমেন্ট, নিজের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট দরকার। রেগুলার নিজেকে ইমপ্রুভ করুন। আমিও গ্রামের ছেলে, আমিও ভাষা জানতাম না, আমিও ড্রেস ড্রেস পোশাক কি ড্রেস, কোন জামা কোন প্যান্ট, টাকাও ছিল না, পয়সা ছিল না। সো আস্তে আস্তে ধীরে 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 নিজেকে আপডেট করেছি। ইমপ্রুভ করুন নিজেকে। এই যে ইউটিউবে মিটিং, ইউটিউবে ভিডিও তৈরি করা, ক্যামেরার সামনে কথা বলা, আমি জানতাম না, নিজেকে ইমপ্রুভ করেছি। জুম মিটিং করা, হ্যাঁ, পিপিটি বানানো, speaker training, leadership training, co leadership training, R T P program, হ্যাঁ, plan presentation, one to one presentation, group presentation, hall presentation. নিজেকে ইমপ্রুভ করুন যে I can do it, I am the best speaker in the world, I am the best speaker in the world. এই কথাটা বলুন নিজেকে, ইমপ্রুভ করুন, নিজের অ্যাটিটিউড ঠিক করুন। ইয়েস, আপনার বিহেভিয়ার, আপনার ড্রেস কোড, আপনার মেকআপ, আপনার দাড়ি কাটা, আপনার চুলের মেকআপ, সব কিছু আলাদা একটা জগৎ তৈরি করুন নিজের মধ্যে।
আপনি নিজে নিজে ভাবুন যে আমি সাকসেস হচ্ছি, আপনার অ্যাটিটিউড অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। Yes my dear friends, behaviour, টিমের সাথে ভালো ব্যবহার করুন, আপলাইনদের সাথে ভালো ব্যবহার করুন, ম্যানেজমেন্টের সাথে ভালো ব্যবহার করুন। এই বিহেভিয়ার যদি ঠিক মতো না হতো আমার, তাহলে এত বড় টিম আমি তৈরি করতে পারতাম না, এত মানুষ আমাকে ভালোবাসতো না, এত মানুষ আমাকে ফুল মালা দিত না। তো আমি আপনাকে বলবো নিজেকে চিন্তা করুন, কারণ অনেক মানুষ আছে, আমরা আমিও একটা টাইমে নিজের ভুল নিজে বুঝতে পারতাম না। ওকে, আমরা সবসময় অন্য লোকের দোষ ধরতাম, কিন্তু যেদিন থেকে আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমার মধ্যে অনেক চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে। কারণ এই বিজনেসে, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে, ডাইরেক্ট সেলিং মার্কেটিং বিজনেস, এটা কোনো মানি মার্কেট না, চিট ফান্ড কোম্পানি না, যেখানে আপলাইন আপনার হ্যাঁ ব্যবসার জন্য খরচ দেবে, এখানে আপনার আপলাইন আপনার লোক দেবে, আপলাইন আপনার সমস্ত বিরিয়ানি খাওয়াবে। এটা মানি মার্কেট না, চিট ফান্ড কোম্পানি না, তাহলে বন্ধ হয়ে যাবে। Network marketing, direct selling marketing, এটা নিজের বলে করতে হয়, নিজের ক্ষমতায় করতে হয়, নিজের পাওয়ারে করতে হয়। এই যে আমি মিটিং করছি, আমি ইউটিউব করছি, আমি এত বড় টিম তৈরি করেছি, আমি এত বড় দেশে যাচ্ছি, আমার আপলাইন কি আমাকে বলেছে? আমি আমার নিজের বলে করছি। নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে হাজার লোক লাগে না, লক্ষ লোক লাগে না, একজন লোক লাগে, সেটা নিজে। নিজেকে তৈরি করুন, নিজেকে ভালো স্পিকার, লিডার, স্পিকার, লিডার, নিজের বিহেভিয়ার, নিজের অ্যাটিটিউড, নিজের ড্রেস কোড, নিজের মেকআপ, নিজের প্ল্যান বলার জন্য তৈরি করুন, নিজেকে ট্রেনিং দেওয়ার জন্য তৈরি করুন, নিজেকে তৈরি করুন। দেখবেন বিজনেস অটোমেটিক্যালি আপনার পেছনে দৌড়াচ্ছে, টাকা অটোমেটিক্যালি আপনার পেছনে আসছে। কারণ আমরা যারা পরনির্ভরশীল, পরজীবী, আপলাইনের উপর নির্ভরশীল, ডাউনলাইনের কি পায়, ডাউনলাইনের কি পায়, আপলাইনের কি পায়, যারা যারা বিজনেস করছেন, একদিন না একদিন দেখবেন আপনার বিজনেস থাকবে না। ইয়েস বন্ধু, যারা নিজেরা স্বনির্ভরশীল হয়ে নিজের দমে বিজনেস করছে, তারা আলটিমেট কিন্তু এই বিজনেসে ছপ্পর ফাটাবে। এখন তো কিছুই হয়নি, আর দশ বারো বছর পনেরো বছর বাদে দেখতে পাবেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের হিস্ট্রি কি হয় ভারতবর্ষে। সো বিহেভিয়ার ভীষণ দরকার, টিচিবিলিটি, শেখার মানসিকতা। আমি আজ PALAN MONDAL যখন এই বিজনেসে এসেছি, আমি সবার আগে গিয়ে বসতাম আমার সিনিয়রের সামনে, আমার ম্যানেজমেন্টের সামনে, মিটিংয়ে গিয়ে খাতা পেন নোট লিখতাম। আমি মিটিংয়ে দেখতাম এক একটা সিনিয়র কিভাবে মিটিং করছে। ইয়েস, ওয়েস্ট বেঙ্গলে first car rally program, West বেঙ্গলে ফার্স্ট কার র্যালি প্রোগ্রাম কে করেছে যদি পরীক্ষায় আসে, আপনি PALAN MONDAL-এর নামটা লিখতে হবে। Yes my dear friends, first car rally program West বেঙ্গলে, ইস্টার্ন জোনে। Yes my dear friends, History network marketing direct selling marketing এর থেকে দু দুখানা ছেলে মেয়েকে লন্ডনে মাস্টার ডিগ্রি কমপ্লিট করিয়েছে কে? যদি এই প্রশ্নটা পরীক্ষাতে আসে নেটওয়ার্ক মার্কেটিং থেকে, তাহলে পালান মণ্ডলের নাম লিখতে হবে আপনাকে। Yes my dear friends, history network marketing direct selling marketing থেকে তেইশ তলার পেন্ট হাউস অ্যাচিভ করেছে কে? নাম লিখতে হবে পালান মণ্ডলের। Yes, first S U V big Mercedes Benz car network marketing direct selling marketing থেকে অ্যাচিভ করেছে কে? PALAN MONDAL. সো অনেক হিস্ট্রি আছে পালান মণ্ডলের। হ্যাঁ, এক একদিন সায়েন্স সিটিতে তিনটে করে শো, এক একদিন হ্যাঁ হচ্ছে দুর্গাপুরের সৃজনী হলে তিনটে করে শো, এক একদিন বোলপুরের গীতাঞ্জলি হলে তিনটে করে শো, ওকে, এক একদিন মালদার কলেজ অডিটোরিয়াম হলে দুটো তিনটে করে show. So Palan Mondal zero to hero. Yes, পুরোনো দিন ভুলে যাবেন না বন্ধু, আমিও ভুলিনি। তাই টিচেবিলিটি, শেখার মানসিকতা ছিল, yes I can do it, আমি শিখবো। অ্যাকাউন্টেবিলিটি, টিমের দায়িত্ব নেওয়া। টিমেতে যে যে অফার আজ পর্যন্ত আমি ছেড়েছি প্রতিটা অফার রেখেছি, কিন্তু অনেক লিডার আছে যারা আপলাইন কবে অফার ছাড়বে তার উপর নির্ভরশীল করে থাকে। কেন বন্ধু, আপনি আপনার টিমে অফার ছাড়তে পারছেন না? আপনার টিম আপনাকে সিনিয়র হিসেবে কবে মানবে? আপনি একটা টিমে অফার ছাড়তে পারছেন না, আপনি আপনার টিমে প্রতি বছর অফার দিতে পারছেন না, আপনি আপনার টিম নিয়ে প্ল্যানিং করতে পারছেন না। This is call accountability. যে যত টিমের প্রতি রেসপন্সিবিলিটি, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ, লিডারশিপ এবং স্পিকারশিপ নিজের মধ্যে নিয়ে আসবে, this is call accountability. টিমের দায়িত্ব নেওয়া, ইভেন্ট ম্যানেজমেন্ট, বড় বড় ইভেন্ট নামানো, হ্যাঁ, annual function, R T B program, B U P program, hall management, stage management, এগুলো আপনাকে শিখতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্ট শিখতে হবে। Plan presentation, one to one presentation কিভাবে করব, গ্রুপ প্রেজেন্টেশন কিভাবে করব, হল প্রেজেন্টেশন কিভাবে করব। একদম সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেস কোড মেনটেন করে একদম ভগবান, গড, আল্লাহ, যিশুর নাম নিয়ে বলতে হবে আজকের মিটিং ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, মারাত্মক মিটিং করব। এই অ্যাটিটিউডটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। Plan presentation, one to one presentation, যেদিনকে আপনার প্ল্যান দেখে লোক জয়েন করা শুরু করবে সেদিন থেকে আপনার বিজনেস শুরু। আর আপনার আপলাইনের প্ল্যান দেখে যেদিন থেকে লোক জয়েন করছে বা কোনো হল মিটিং দেখে কোনো লোক জয়েন করছে আপনার টিমে, আপনার বিজনেস শুরু হয়নি। Yes my dear friends, network marketing তাদের জন্য যাদের মধ্যে দম আছে, পাওয়ার আছে, স্বপ্ন আছে, ড্রিম আছে, উত্তেজনা আছে, স্পিড আছে, এক্সাইটমেন্ট আছে, নলেজ আছে, বিহেভিয়ার ভালো, ক্যারেক্টার ভালো, ড্রেস কোড ভালো, তারাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পাবে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবে।
ট্রেনিং এবিলিটি, টিমকে ট্রেনিং দিতে হবে। ইয়েস, টিমকে four basics, eight core steps, cardinal rule, six vaccination, speaker training, leadership training, training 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 training, plan show, motivational training, training training training, rose training, company ম্যানেজমেন্টের ট্রেনিং, ট্রেনিং ট্রেনিং করাতে হবে। লাভ ফর ফ্যামিলি, ফ্যামিলির প্রতি ভালোবাসা যদি না থাকে সাকসেস পাবেন না। সাকসেস মন্ত্রের একটা মন্ত্র হচ্ছে ফ্যামিলির প্রতি ভালোবাসা। আজকে আমি PALAN MONDAL যদি আমি আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে না চিন্তা করতাম, আমার ওয়াইফকে নিয়ে চিন্তা না করতাম, আমার বাবা মা, হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজনকে যদি নিয়ে চিন্তা না করতাম, তাহলে আমি সাকসেস পেতাম? পেতাম না। আমি স্বপ্ন দেখেছিলাম আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি এদেরকে প্লেন চড়াবো, একবার হলেও প্লেন চড়াবো, এদেরকে তীর্থে নিয়ে যাবো, বেড়াতে নিয়ে যাবো, সঙ্গে করে নিয়ে যাবো, করেছি। আর সেই আনন্দটা জীবনে যা পেয়েছি না, আমার লাইফে ওই আনন্দ আর কোনোদিন কোথাও থেকে পাইনি। যে নিজের বাবা মাদেরকে নিয়ে বেড়াতে যাওয়া, নিজের বাবা মাকে নিয়ে তীর্থে যাওয়া, নিজের বাবা মাকে নিয়ে ঘুরতে যাওয়া। সো মিরাকেল লাইফে আপনি করুন বস, আপনার লাইফে আপনি করুন, আপনার নিজের দমে নিজের ইনকামের পয়সায় করুন, তাহলে জানবেন আপনি আপনার জীবনে ভীষণ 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 বড় জায়গায় যেতে পারবেন। আপনি আগে মানসিকতা তৈরি করতে হবে। আর no problem mentality, yes I can do it. সামনে সমস্যা আছে, লোক না বলছে, লোক বাজে কথা বলছে, লোক কোশ্চেন করছে, লোক অবহেলা করছে, লোক নেগেটিভ দিচ্ছে, লোক নেগেটিভ দিচ্ছে, লোক ইগনোর করছে, ইগনোর করছে, ইগনোর করছে, সেই সময় নিজেকে বলতে হবে নো প্রবলেম। আপনি নো বলেছেন, আমি আরেকটা লোককে নিউ অপরচুনিটি দেবো। এন ও নো, আর ওর কাছে new opportunity. Yes my dear friends, নিজের মধ্যে আলাদা একটা এক্সাইটমেন্ট তৈরি করুন। আর যত লোকের কাছ থেকে না শুনবেন তত নিজের মধ্যে বোল্ড ডিসিশন নিন যে আমি তোকে একদিন দেখাবো আমি কি করতে পারি। Okay, so no problem mentality তৈরি করুন। উইকলি মিটিং, প্রতি সপ্তাহে মিটিং করুন, প্রত্যেক সপ্তাহে মিটিং করুন, এভরি উইক মিটিং মিটিং করুন। আপনার মিটিং শিডিউল তৈরি করুন সারা মাসের, সারা বছরের, প্রতিদিনের একটা শিডিউল তৈরি করুন, প্রতিদিন নিজেকে আপডেট করুন। ওকে, ডাইভার্সিফাই the team, টিমটাকে ডাইভার্সিফাই করুন। একটা জায়গা টিম তৈরি করবেন না, দশ জায়গা টিম তৈরি করুন, পনেরো জায়গা টিম তৈরি করুন, কুড়ি জায়গা টিম তৈরি করুন। বাড়ি ছেড়ে দিন, আমি ছেড়ে দিয়েছিলাম বাড়ি, দিন রাত পরিশ্রম করেছি নেটওয়ার্ক মার্কেটিং এর জন্য। যারা আমার পুরনো হিস্ট্রি জানে, যদি এই ভিডিও তারা দেখে, আমার কথাগুলো রিয়েলাইজ করতে পারবে। ইয়েস, আমার পুরনো বন্ধু যারা আছেন তারা যদি আমার এই ভিডিও দেখেন, তারা রিয়েলাইজ করতে পারবে যে PALAN MONDAL-এর লড়াই নেটওয়ার্ক মার্কেটিংয়ে।
কল্পনার বাইরে কি লড়াই করেছি। সো বিজনেস ডাইভার্সিফাই করেছি। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের সব থেকে বড় সাকসেস মন্ত্র, success is the best revenge. কারোর সাথে ঝগড়া করবেন না। আমি ঝগড়া করি না, মারামারি করি না, কাটাকাটি করি না। আমি শুধু মনে মনে বলি, তোরা দেখতে থাক, আমি করতে থাকি। তোরা দেখতে থাক, আমি করতে থাকি। अभी तो झांकी है, पिक्चर अभी बाकी है। ये तो टेलर है, হ্যাঁ, पिक्चर अभी बाकी है। My dear friends, network marketing just আপনি ধরে নিন, এই যেটা আমি করেছি এটা শুরু, বহু কিছু ওয়েট করছে। আর আমার ইউটিউব চ্যানেলকে আপনারা বারবার ইউটিউব চ্যানেলটাকে দেখুন আর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, আর টিমের মধ্যে সব জায়গায় ভিডিওটাকে ছড়িয়ে দিন। এবং যদি কাজে লেগে থাকে, পালান মণ্ডলের ডাইরেক্ট মোবাইল নাম্বার ইউটিউবে রয়েছে, পালান মণ্ডলের সাথে একবার কথা বলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করতে পারেন, মেসেজ পাঠাতে পারেন। Thank you very much. Joy Hind, Joy network marketing, Joy direct selling marketing. সবাই ভালো থাকবেন।